ওই যে ওই যে দুই সামনে দুই হুজুর যাচ্ছে, এই দুই হুজুর আমার সাথে পাল্লা দিছে, ওভারটেক করে চলে গেছে। পরে ওদের পিছনেই দাঁড়াইলাম, দাঁড়ায় আমি একটু দেখলাম যে আসলে এরা কেমনে এখন রিল্যাক্সে চালাচ্ছে। তো এরা কিন্তু আমার সাথে পাল্লা দিয়েছিল। যাই হোক, thank you হুজুরদের। আমরা সামনে এগিয়ে যাই। ওকে, এর ভিতরে একজন বগল মেরে চলে গেছে, সাইকেলে রাইড হচ্ছে দেখতেছেন। তো আমি আমার ব্লগের ভিতরে সব থেকে সুন্দর রাস্তাগুলো রিভিল করার চেষ্টা করি এবং সেই রাস্তাগুলোতে আমি রাইড করে থাকি। দেখেন নারকেল গাছ, সুপারি গাছ, আম, জাম, বিভিন্ন ধরনের গাছে একদম ভরপুর। রাস্তাটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে রাখালিয়া বাজার থেকে পশ্চিম দিকে যেই রোডটা গেল, বাজারের মাঝখানের মোড় থেকে পশ্চিম দিকে যেই রাস্তাটা, সেই রাস্তায়। তো আমি খুব ধীরে ধীরে আমার বাইকটা চালাচ্ছিলাম এবং এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম। তো আমি আমার রাইড করতে করতে এখানে একটা মাইল ফলক দেখলাম, সেইখানে হচ্ছে বংশী ব্রিজ, তুলাতুলী। তো তুলাতুলী জায়গাটা এখান থেকে four point nine kilometre, maybe এটা রাখালিয়া বাজার থেকে এক কিলোমিটার ভিতরে এটা দেয়া আছে।
Wow.
তো তুলাতুলী জায়গাটা দেখার খুব ইচ্ছা ছিল, যদিও যাওয়া হয়নি শেষ পর্যন্ত। তবে সামনে একটু এগিয়ে আমি যাচ্ছি, কারণ যত গ্রামীণ এলাকায় যাব ততই রাস্তার সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ সব মিলিয়ে মনোমুগ্ধকর একটা সিচুয়েশন তৈরি হয়, যেটা আমার খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলতে পথে আরেকটা জিনিস আমি অবলোকন করলাম, সেটা হচ্ছে যে গ্রামের মোড়গুলাতে যেই দোকান থাকে সেখানে কিন্তু ইয়ং জেনারেশন বসে বসে গল্প করে এবং ফোন টিপে, তাই দেখলাম। তো এই পর্যন্তই আমাদের ইয়েটা শেষ রাস্তাটা। এরপরে এইদিকে ইটের রাস্তা দেখেন লাল হয়ে আছে, হয়তো ভবিষ্যতে এটাও একটা পিচ ঢালা পথ তৈরি হবে। কিন্তু এই মোড়ে দেখেন সুপারি গাছগুলো দাঁড়িয়ে আছে, সব মিলে খুব সুন্দর একটা পরিবেশ। এখানে যাচ্ছিলাম, তো মাঝে মধ্যে লাইটের স্বল্পতা হয়ে যাচ্ছিল, যখন যেখানে গাছগুলো দুই পাশ থেকে আমাকে আঁকড়ে ধরছে সেইখানেই কিন্তু লাইট অনেক কম হয়ে গেছিল। তারপরেও অনেক সুন্দর লাগলো রাস্তার ব্যাগগুলো, প্লাস হচ্ছে দুই পাশে সুপারি, নারকেল গাছ সহ বাঁশ গাছ, এই যে রাস্তার উপরে বাঁশ গাছ চলে আসছে, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে গ্রামীণ পরিবেশে। তো কার কার এমন পরিবেশে যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারেন। আর যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনার এলাকায় এমন রাস্তা আছে কিনা, আমি সেখানে ভিডিও করতে চাই। আল্লাহ হাফেজ।